আসসালামু আলাইকুম, আমি মাইনুদ্দিন বলছিলাম। এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে ফেনী জেলার চাঁদিপুরে অবস্থিত শিল্পনগরী। তো এখানে আমার পিছনে রয়েছে বিসিক কার্যালয় অফিস। তো এখানে আমাদেরকে 5 দিন ব্যাপী একটা ট্রেনিং দেওয়া হয়েছিল, উদ্যোক্তাদের উন্নয়ন প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। তো আমাদের এখানে উদ্যোক্তারা এখানে এসেছে এবং আজকে হচ্ছে যে পঞ্চম দিন। তো পঞ্চম দিনে উদ্যোক্তারা যে যে বিষয়ে যে ভালো পারে সেই প্রোডাক্টগুলো নিয়ে এসেছে। কী প্রোডাক্ট নিয়ে এসেছে আমরা দেখব, আপনারা আমাদের সঙ্গে আসেন। তো স্বপ্ন এগ্রো ফার্মের একটা দোকানে রয়েছি। ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আছি ভালো।
আচ্ছা, তো আপনি কি নিয়ে এসেছেন আজকে?
আমাদের আজকে এগ্রিকালচার একটা প্রোডাক্ট, আমাদের পোলাও চালের গুঁড়ি আছে, পোলাও চালের ইয়ে আছে, চালের গুঁড়ি আছে, মাঠা আছে, দই আছে, ঘি আছে। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট সবগুলো। আর আমাদের এছাড়াও অনেকগুলো প্রোডাক্ট আছে, সবগুলো প্রোডাক্ট এখানে আজকে ডিসপ্লে করতে পারিনি।
ও আচ্ছা, আপনার এগুলো কি সবগুলো আপনার নিজস্ব উৎপাদন?
সবগুলোই আমার নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, ঠিক আছে। আমি আপনাকে একটা প্রশ্ন করি, একজন উদ্যোক্তা হিসেবে আপনি ভবিষ্যতে কি করতে যাচ্ছেন বা কিভাবে আপনার স্বপ্নটা পূরণ করতেছেন বা একটু যদি বলতেন।
আসলে আপনি আমার প্রতিষ্ঠানটার নামটা দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা স্বপ্ন। একটা উদ্যোক্তা প্রতিদিনই এক স্বপ্ন দেখে যে সে কিছু একটা করবে। ওই
তো ওনার প্রোডাক্টগুলো দেখলাম, ওনার পোলাওর চাল, চালের গুঁঠি, তারপর মাঠা, দই, ঘি, অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। তো ওনার জন্য দোয়া রইলেও, সবাই ওনার জন্য দোয়া করবেন। ঠিক আছে, আমরা আরও একটা দোকানে রয়েছি। তা আপনি কথা বলবেন না? আমরা রয়েছি আরও একটা দোকানে। এটা কি? আপনার প্রোডাক্ট সম্পর্কে কিছু বলেন।
নিয়ে আসছে সুজির বরফি।
জি।
মানে হোমমেড, একদম ফুল ফ্রেশ খাঁটি ঘি, তারপর হচ্ছে একদম খাঁটি বাটার, স্বাস্থ্যসম্মত, চিনি কম, যেটা মানে অনেকের বর্তমানে ডায়াবেটিসের জন্য ক্ষতি, ওই দিকটা চিন্তা করে চিনির দিকটা কমে দিছে মিষ্টিটা। এখন আপনি একটা কিনেন, তাহলে আমি মনে করবো যে
অবশ্যই, অবশ্যই। আপনারা মুজিব বরফি পিস কত করে? 20 টাকা। আচ্ছা, ঠিক আছে, অবশ্যই নেব।
আমারটা বলবেন না?
হ্যাঁ।
আমার সাক্ষাৎকার নেবেন না?
আচ্ছা, আপনি কি নিয়ে এসেছেন?
মোগলাই পরোটা, মোগলাই পরোটা।
মোগলাই পরোটা।
বেশি না তো, আসো।
আপনি এগুলো কি নিজে বানাইছেন?
হ্যাঁ, আমি নিজে তৈরি করছি। সাধারণত আমি ক্যাটারিং এর সাথে।
তো আমি আরও একটি জুস বাজারে রয়েছি, এখানে আমের জুস এবং কলার জুস পাওয়া যায়। তো আমি এখন প্রোপাইটারের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি নিয়ে এসেছেন আজকে?
আমি আজকে এখানে জুসের আইটেম নিয়ে আসছি, যেন আম দিয়ে জুস বানাবো, আর কলা আছে, কলা দিয়ে জুস বানাবো, জুসের আইটেম নিয়ে আসছি এখানে।
আমরা আরও একটি দোকানে চলে এসেছি। এখানে অনেক কাস্টমার রয়েছে। তো আমি প্রথমে আপুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর নামটা?
ইয়ার জাহান।
আপনি এখানে কি প্রোডাক্ট নিয়ে এসেছেন?
আমি নুডলস আর কাস্টার্ড নিয়ে আসছি, নিজে হাতে তৈরি।
ও আচ্ছা, আচ্ছা। তো আপনার তো দেখলাম অনেক সেল হয়েছে। আমি আপনার কাস্টমার থেকে রিভিউ নিই আপনার খাবারটা। ভাইয়া, কিরকম হয়েছে এটা?
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে। ভাইয়া?
অনেক ভালো লাগছে।
ও আচ্ছা, এটার দাম কত ধরছেন? 20 টাকা। তো 20 টাকা তো অনেক কম প্রাইস খেয়ে ফেলতেছেন। আচ্ছা, ঠিক আছে। তো এখানে কেক বিক্রেতা দেখতেছি। আপুয়ে প্রথম দিকে হচ্ছে আমি কথা কইতাম না। তো আচ্ছা, আপু তো না লইলাম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
মর্জিনা আক্তার। আমার নাম।
মর্জিনা আক্তার। তো মর্জিনা আপু, দেখতেছি খুব সুন্দর একটা কেক বানিয়ে নিয়ে এসেছে। এখানে আবার বিসিক উদ্যোক্তা প্রশিক্ষণ 2024 এটাও লিখছে, মাশাআল্লাহ। তা আমি আরও একটা দোকানে আসছি, এটা হচ্ছে যে এসএফসি, অর্থাৎ স্মার্ট ফুড অ্যান্ড ক্যাফে। আচ্ছা ঠিক আছে, আমি এখন তো কি অবস্থা, ভালো আছেন নে?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো।
আপনি তো দেখতেছি এখানে জমজমাট ব্যবসা করতেছেন, আপনার প্রোডাক্ট বেশি আলহামদুলিল্লাহ। চিয়া সিড, ডাবের পানি রয়েছে, স্পেশাল দই চিটা, তো এগুলো কি আপনি নিজে তৈরি করছেন?
সবগুলো নিজে করছি, এমনকি সবগুলো আমার ন্যাচারাল, একবার ন্যাচারাল, কোনো কৃত্রিম কিছু নেই, সবগুলো হাতে তৈরি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আপু, আপনি আজকে কি নিয়ে আসছেন এখানে?
এই তো আমি হ্যান্ড পেইন্টের পাঞ্জাবি, তারপর টি শার্ট, কাঠের চুড়ি, সানগ্লাস এগুলো নিয়ে আসছি।
জি আচ্ছা, তো আমি আরো একটা দোকানে দেখতে পাচ্ছি এখানে টক ঝাল মিষ্টি। তো টক ঝাল মিষ্টি আপু কি অবস্থা?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি কি আচার নিয়ে আসছেন? আচারের চাহিদা কেমন বা কিরকম মানুষে পছন্দ করে যদি বলতেন।
আচার তো সবাই পছন্দ করে, মোটামুটি সবাই
মানে দেখলে জিভে পানি চলে আসে।
পানি চলে আসে এরকম। জি ভাই।
ও আচ্ছা, তো আমি আরো একটা দোকানে রয়েছি, এটার নাম দেখতে পাচ্ছি না। আপু কি অবস্থা, ভালো আছেন নে?
তিনটা এক বক্সে। জি ভালো।
বেচা কিনা পরে করি স্যার যদি একটু। আচ্ছা জি, তো আপনারা কি অবস্থা, কি প্রোডাক্ট নিয়ে আসছেন?
আজকে তো বেচা কেনা করতেই আসছি। এই তো আমার বাটিকে 3 পিস শাড়ি, সিল্ক শাড়ি, আমার একটা পেজ আছে,
পেজের নামটা বলে দেন, সবাই ফলো করে দিবে।
SP fashion gallery.
আমি এখন এমন একটা দোকানে যাব, এটা হচ্ছে আমাদের শেষ দোকান, এবং কি এটা হচ্ছে যে আমাদের বেস্ট সেলার, অর্থাৎ ঘরের বাজারের মতো তাকিয়া ফুড প্রোডাক্ট। এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের প্রোডাক্ট। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দেখতেছি অনেক মশলা নিয়ে আসছেন, এগুলোর কি কি নিজে তৈরি করেন বা কি?
জি, আমি সবগুলো আমার নিজে তৈরি করা, নিজে সব কিছু ঘরোয়াভাবে একদম উৎপাদিত এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে, কোনো ভেজাল মুক্ত, সহজ কথা আপনার ভেজাল মুক্ত একদম নিরাপদ খাদ্য, যেটা আমরা ঘরে আমাদের মা বোনেরা তৈরি করে সেভাবে তৈরি করা, একদম নিরাপদ খাদ্য, যেটা আমাদের অনেকজন এটা এইভাবে তৈরি করে না। আমার মরিচের যেমন বৈশিষ্ট্য হলো বোটা ফেলে রোদে শুকিয়ে একদম নিজে সব কিছু নিজে প্রসেসিং করা, প্যাকিংগুলো নিজে প্রসেসিং করা সবগুলোই। যেমন আমার এখানে কিছু ব্যতিক্রম হলো একটা আখের গুড় আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আখের জুস পাউডার, যেটা আখের গুড় দিয়ে তৈরি করা একদম ন্যাচারালি, যেটা বাংলাদেশে দু একজন তৈরি করতেছে, এর মধ্যে আমার এখানে একজন আছে আমি। এটা আপনার নিরাপদ খাদ্য, যেটা আপনার শিশুদেরকে এবং বয়োবৃদ্ধ যারা ওনারা এটা খেতে পারে।